প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটি খুবই অসহায়, তার বাচ্চাকে নিয়ে ইউটিউবে এসেছেন। তো আপুটি কেন আমাদের মাঝে আসলেন, তো তার মুখ থেকে আমরা শুনতে চাই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতন ভাই।
আপুর নাম কি আপনার?
খাদিজা।
খাদিজা, খুব সুন্দর নাম। তো খাদিজা আপা, কোলের বাচ্চাটা কার? এটা আপনার?
আমারই ভাই।
তো বাচ্চা নিয়ে ইউটিউবে কেন আসলেন?
আইসি কষ্ট করে আইসি ভাই, বাবুটার দুধ খরচ চালাইতে পারি না, শীতের মাসে ভালো একটা পোশাক দিতে পারি না, সংসার চলে না বিদায়, তার জন্যই আইসি ভাই।
তো এখন তো মোটামুটি ঠান্ডা পড়ছে, যে বাচ্চাকে খালি গায়ে মোটামুটি নিয়ে আসছেন, মানে মোটা একটা একটা ভারী কোনো জামা কাপড় নাই, তো বাচ্চাটা ঠান্ডা লাগবে না?
হ্যাঁ ভাই, এখন কি করবো, গরিবের বাবু ভাই নাই বলেই তো আইসি প্রতিবেদনের সামনে। যদি একটা মনের মতন মানুষ পাই বিয়ে শাদী করে দায়িত্ব নেয়।
তো বাচ্চার বাবা কোথায়?
ডিভোর্স হয়ে গেছে ভাই,
কেন ডিভোর্স হলো কেন?
আরেকটা বিয়ে করছে ভাই,
তা একটা বিয়া করছে, সংসার করছিলেন কতদিন?
এক বছরের মতন।
এক বছরের মতো।
হুম,
তো সংসার করলেন এক বছরের মতো, তো ডিভোর্স দিল কেন স্বামী?
ডিভোর্স দিলে আরেক মেয়ে ভালো লাগছে, বিয়ে শাদী করছে।
এজন্য।
হুম,
আচ্ছা, তো এখন ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি আপনার?
উদ্দেশ্য একটা যদি মনের মতন মানুষ পাই বিয়ে শাদী করবো, দায়িত্ব যদি বাবুর নেয় সেরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
আর কিছু চান না?
না ভাই,
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে যোগাযোগ করবো ভাই।
নাম্বার বলতে পারেন?
না, নাম্বার তো বলতে পারি না।
তো আপনি এখন কিছু করেন?
করি, মানুষের বাসা বাড়ি কাজ করি ভাই, বাবুরা নিয়ে ঠিক মতন কাজে যাইতে পারি না, ঠান্ডার ভিতরে কাজে কামে যাইতে পারি না।
পুরো জানা জানা পুরো জানা বাচ্চা জানি পুরো জানা। তো দর্শক, নাম কি বললেন?
খাদিজা।
তো তার নাম্বারটা হচ্ছে zero one eight five one four double zero double eight two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight five one four double zero double eight two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।